কক্সবাজার পৃথিবীর দীর্ঘতম সমুদ্র সৈকত। বাংলাদেশের পর্যটকদের সবচেয়ে জনপ্রিয় স্থান এই কক্সবাজার। হঠাৎ করে কয়েকজন বন্ধু মিলে কক্সবাজার যাওয়ার সিদ্ধান্ত নিলাম। কিভাবে গেলাম, কোথায় থাকলাম, কি কি খেলাম এবং কি কি দেখলাম সব কিছু শেয়ার করব আজকের এই ভিডিওতে। সবাই সাথে থাকবেন। রাত বাজে 12টা। হঠাৎ কলিগরা প্রায় 20 জন মিলে কক্সবাজার যাওয়ার সিদ্ধান্ত হলো। বন্ধু মিজান বিসমিল্লাহ পড়ে রওনা শুরু করলো। আমরা যাব মাসা গাড়িতে করে, না লাল দিঘির পাড় থেকে মাসা গাড়িতে উঠবো। বিসমিল্লাহ পড়ে শুরু করলাম। আজাদ এবং রিপন রেডি সবাই যাওয়ার জন্য কক্সবাজার। আমরা চলে আসলাম চট্টগ্রাম সিনেমা প্যালেস মার্শা কাউন্টারে। এখন কাউন্টারে যাব। কক্সবাজারের ভাড়া কত করে ভাই আপনাদের? নন এসি 380। এসি গাড়ি কি আছে আপনাদের? নন এসি 380 করে। আমাদের গাড়ি হচ্ছে রাত 2টায়, আমরা একসাথে রওনা দিব। এই যে আমাদের টিকিট হাতে চলে আসছে, গাড়িও চলে আসছে। এই যে গাড়ি, আমরা এখন আস্তে আস্তে গাড়িতে উঠে যাব। গাড়িতে উঠে যাব। এটা আমাদের সিট, এটা আমার সিট। এখন রাত 2টা, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে চট্টগ্রাম থেকে। এটা হচ্ছে সিনেমা প্যালেস, চট্টগ্রাম থেকে গেট লক। আমরা আবার দেখা হবে বিরতিতে, যাত্রা বিরতিতে। গাড়ি শুরু হয়ে গেছে।
জমেছে সাদা কালা, সাদা সাদা কালা, যারে লাগে ভালো, দেখলে তারে চোখে নেশা হয় রে বন্ধু, চোখে নেশা হয়। ভালা ভালার মেলা বললে কি আর হয়, দেখলে তারে লাগে ভালো।
চলে আসলাম আমরা কক্সবাজার ডলফিন মোড়। এখন সময় ভোর 5টা। 3 ঘন্টার মধ্যে আমরা চলে আসলাম চট্টগ্রাম থেকে ডলফিন মোড়। এখন ভোর 5টা 20। আমরা আস্তে আস্তে হোটেলের দিকে যাচ্ছি, দেখি রুম খালি আছে কিনা। রুম খালি থাকলে আমরা উঠে যাব সেই রুমে। এটা হচ্ছে লবি। আমরা রুমে চেক ইন করব, জাস্ট একটু ওয়েট করতে বললো। Out food not allowed. আমাদের চেক ইন করতে একটু সময় লাগবে, তো সেক্ষেত্রে আমরা রিসোর্টের বাইরের অংশটা একটু ঘুরে দেখি। আগে এই পাশটা একটু দেখি। এই রিসোর্টটা হচ্ছে ওসান প্যারাডাইসের ঠিক অপোজিটে। রিসোর্টটা দেখে খুব সুন্দর মনে হচ্ছে। খুব ভালো লাগছে, পরিবেশটা অনেক সুন্দর রিসোর্টের।
কেউ গাড়ি নিয়ে আসলে এখানে গাড়ি রাখা যাবে। রিসোর্টের ভিতরে গাড়ি রাখার ব্যবস্থা আছে। এখানে অনেক স্পেস, ছোট ছোট রুম আছে আলাদা আলাদা। এই রুমগুলো অনেক সুন্দর। see view resort, সাগরের সবচেয়ে কাছের রিসোর্ট এটা আমার কাছে মনে হচ্ছে। এই তো সাগর, এখানে বসার জায়গা আছে। এই রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্ট। কেউ চাইলে এখানে বসে বসে সাগর উপভোগ করতে পারবে। খুব সুন্দর, খুবই চমৎকার একটা রিসোর্ট। আমার কাছে বাইরের পরিবেশটা অনেক ভালো লেগেছে। রুমগুলা কিরকম আমরা রুমে গেলে দেখতে পারবো। কলাতলী বিচের একেবারেই কাছে এই divine eco resort.
চলেছি সারাক্ষণ, কেন তুমি মিছে মায়ায় চলেছ আমায়।
আমাদের রুম বুঝিয়ে দিতে আর একটু সময় নিল আমাদের থেকে। সবাই বলল এই ফাঁকে আমরা সকালের নাস্তা করে ফেলি। সবাই নাস্তার উদ্দেশ্যে বেরোলাম। আমরা চলে আসলাম Fresh In restaurant and Kebab house. আমরা সবাই এখানে আসলাম, এসে নাস্তা করলাম। কিন্তু আমাদের এখানে কারোরই নাস্তা ভালো লাগেনি। ওদের পরিবেশন সহ নাস্তার কোয়ালিটি কিছুই ভালো লাগেনি। আমাদের রুম রেডি হয়ে গেছে, 206 নাম্বার রুম। আমরা এখন রুমের দিকে যাব। আমরা রুমে প্রবেশ করলাম। বয় আমাদের সবকিছু বুঝিয়ে দিচ্ছে। রুমগুলো খুবই সুন্দর। এদিকে একটা বারান্দা, সিবিউ বারান্দা, দুটো ডাবল বেড, খুব সুন্দরভাবে চারজন থাকতে পারবে। আপনি ইচ্ছা করলে নিজে চা বানিয়েও খেতে পারবেন। পানি, চারজনের জন্য পানি দেওয়া আছে, টিস্যু, টিভি, এসি। আমরা বাথরুমটা একটু দেখি। এই হচ্ছে বাথরুম, বেসিন, চারজনের জন্য ব্রাশ, পেস্ট, শ্যাম্পু দেওয়া আছে। তবে একটা ভালো দিক হচ্ছে বাথরুমে গরম পানির ব্যবস্থা আছে। জামা কাপড় রাখার জন্য একটি আলমিরা দেওয়া আছে, এখানে জামা কাপড় রাখতে পারবেন। রুমের পরিবেশ খুব সুন্দর, আলহামদুলিল্লাহ ভালোই। এখন রুম থেকে বের হলাম, আমরা বিচে যাব।
চলে আসলাম সাগরের একদম কাছে, বিচে সমুদ্রের গর্জন অসাধারণ।
এগুলো ঘন্টা কত করে এখন? ঘন্টা 50 টাকা। এখানে বন্ধ ছিল, এখানে বন্ধ ছিল আগে, এখন চালু হয়েছে আবার না? 50 টাকা করে ঘন্টা না এখন?
সকালবেলা ঘুরে আবার রুমে চলে আসলাম। 206।
সবাই ফ্রেশ হয়ে বের হলাম। আজকে শুক্রবার, আমরা জুমার নামাজ পড়ব। নামাজ পড়ে দুপুরের খাবার খাবো।
চলে আসলাম দুপুরের খাবার খাওয়ার জন্য পড়শি হোটেল এন্ড রেস্টুরেন্ট। আমাদের খাবার চলে আসছে, একটা সস, আচার, ভর্তা। ভর্তাটা অনেক ভালো লাগতেছে। এই হচ্ছে কোরাল মাছ, আমরা কোরাল মাছ নিয়েছি সবাই। মাছটা ভালোই লাগতেছে। বেশ, আমরা এখন বেরোবো। মোটামুটি আলহামদুলিল্লাহ ভালো, খারাপ না, ভালো লেগেছে। আপনারা ট্রাই করে দেখতে পারেন। পড়শি।
খাবার শেষ করে আমরা আবার রুমে চলে আসলাম। কিছুক্ষণ রেস্ট নিয়ে আমরা আবার বের হব। বিকেলবেলা আমরা আবার বিচের সৌন্দর্য উপভোগ করব। বেরিয়ে গেলাম।
রাতের বেলা আমাদের রিসোর্টের সৌন্দর্য আরো বেড়ে যায়।
आपके जाने से, आपके जाने से, आपके जाने से, आपके जाने से, आपके जाने से।
आपके जाने से, आपके जाने से, आपके जाने से, आपके जाने से, आपके।
অনেকক্ষণ মজা করার পর আমরা এখন রাতের খাবারের জন্য বের হচ্ছি। রাতের খাবার খাওয়ার জন্য আমরা চলে আসলাম শালিক রেস্টুরেন্টে। আমরা নিলাম ভর্তা, গরুর মাংস। আলহামদুলিল্লাহ আমাদের খাবার শেষ।
রাতের খাবার শেষ করে আমরা রিসোর্টে চলে আসলাম। এখন একটু রুমে যাব, একটু রেস্ট করব, এরপরে আবার আমাদের বারবিকিউ পার্টি আছে, সেখানে জয়েন করব।
রিসোর্টের নিজস্ব রেস্টুরেন্টে আমরা কোরাল মাছ বারবিকিউ করলাম। সেক্ষেত্রে আমাদের প্রতি পিসের দাম পড়েছে 2500 করে। আমরা সাথে নিলাম পরোটা, সুন্দর একটি সালাদ দিয়েছে ওরা। আলহামদুলিল্লাহ বারবিকিউ অনেক ভালো লেগেছে। খাবার শেষে আমরা রাতের beach উপভোগ করব।
আমাদের আজকের ঘোরাঘুরি শেষ, দেখা হবে আগামী পর্বে, আগামীকাল সকাল ফাটুয়ার টেক, কক্সবাজার টু ফাটুয়ার টেক। আল্লাহ হাফেজ, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন।